128 জিবি 23,000 টাকা, আর 256 জিবি হচ্ছে 25,000 টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে ফোনগুলো, 6 মাসের গ্যারান্টি নেটওয়ার্ক ইস্যু।
নেটওয়ার্ক ইস্যু হলে 6 মাস গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ভাইয়া, কিছুই বলার নাই, এক কথায় নাম্বার ওয়ান। স্যার বলেন, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, এসব ফোন নিয়ে ভাই নো কম্প্রোমাইজ, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
জি, 8 জিবিটাই চলে 21,500,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার হবে, কোয়ান্টিটি হবে। আচ্ছা আচ্ছা,
কোয়ান্টিটি হবে। জি, তারপর এখানে আছে কোয়ান্টাম 2। কোয়ান্টাম 2 এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটি ফোন ভাইয়া, সবাই চিনেন জানেন, রাইট?
সবাই চেনেন, জানেন, দেখেন, কেনেন।
জি ম্যাক্স। জি,
11 প্রো ম্যাক্স কেমন দাম হবে আজকে?
11 প্রো ম্যাক্স আজকে দিয়ে দিব ভাইয়া দারুণ একটি প্রাইজে 14,500 টাকা।
14,100।
14,500 টাকা পেয়ে যাচ্ছেন 7 plus 128 GB. XS max পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 25,500 256 জিবি, আর 23,000 টাকা পেয়ে যাচ্ছেন 64 জিবি।
দেখছেন ক্যামেরা, ক্যামেরা ভালো লাগবে।
হ্যাঁ, সুপার ক্যামেরা ভাইয়া।
হ্যাঁ, ওকে ওকে।
জি,
বলে থাকি এই সমস্ত ফোনের গুণগান আমরা।
গুণগান আমরা রেগুলার বলে থাকি, শুধু এগুলি সুপার ফোন বা এগুলি ফ্ল্যাগশিপ ফোন, এগুলি সম্পর্কে আসলে ব্রিফ দেওয়ার কিছুই নাই। অনলি 26,000 টাকা, 26, অনলি 26।
অনলি 26,
স্টিকার থাকে, সেটাও আছে, এই যে এই স্টিকারটা এখনো আছে।
সেটাও বর্তমান।
পেয়ে যাচ্ছেন আজকে কত আপনি বলেন? আজকে স্যামসাং S9 দিয়ে দিচ্ছি আজকে মাত্র খারাপ কোনটা দিলাম প্রাইস বলেন?
31।
সবগুলোই তো ভালো প্রাইস দিচ্ছে। N20 5G।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমরা চলে আসছি নিজাম ভাইয়ের কাছে, সম্মানিত বড় ভাই নিজাম ভাইয়ের কাছে। আর তার শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level 4 gadget station.
জি,
আর পুরো অ্যাড্রেসটা ভাইয়াই বলে দিবে, ভাইয়া বলে দেন তো।
এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna future park level 4 block C shop number 002A। আমাদের মার্কেটটা বিশাল বড়, এখানে এসে আপনি দোকান খুঁজে পাবেন না খুব ইজিলি, অনেক কষ্ট হবে। এত কষ্ট না করে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ
প্রত্যেকটা ফোনের সাথে থাকবে 2 সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওয়ারেন্টি। যে ভাইরা কুরিয়ার করে ঢাকার বাইরে থেকে নিতে চান, 1020 টাকা বিকাশ করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বাকি টাকা ওইখানে ফোনটা দেখে বাকি টাকা দিয়ে ফোনটা ওখানে তুলে নেওয়ার অপশন আছে আমাদের কাছে।
অবশ্যই অবশ্যই। আজকে মনে হয় আইফোন থেকে দেখবো নাকি? আজকে আইফোনের 11 প্রো ম্যাক্স থেকে দেখি।
আজকে আইফোন থেকে স্টার্ট করি, 11 প্রো ম্যাক্স। জি, 11 প্রো ম্যাক্স আজকে দিয়ে দিব ভাইয়া দারুণ একটি প্রাইজে।
11 প্রো ম্যাক্স কেমন দাম হবে আজকে?
11 প্রোর প্রাইজে পাবেন 11 প্রো ম্যাক্স আজকে।
ম্যাক্স, ওকে ওকে ওকে,
জি, 256 GB 11 pro max পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা, সস্তায় পাচ্ছেন।
জি, সবকিছু অথেন্টিক, সবকিছু অথেন্টিক।
রেগুলার প্রাইস কিন্তু 44।
জি, আমাদের কাছে আসলে অনেকগুলো ডিভাইস আছে, অনেকগুলো মডেল আছে। হ্যাঁ, আমি যদি প্রত্যেকটাতে 2 মিনিট করে ব্রিফ দিই সময় লাগবে একদিন। একটু শর্ট শর্ট করে বলবো, বাকি যেটা জানার ফোন দিয়ে জেনে নেবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা অবশ্যই, বাকিটা কল দিবেন, নক করবেন, নক করবেন।
জি, তারপরে এখানে আছে 12 pro, 12 pro 128 GB.
ওকে, 12 Pro, 12 Pro, 12 Pro 128 GB, 128 GB,
জি, 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
জি, ব্যাটারি হেলথ থাকবে 90 92 এরকম।
ওকে, চেক করে নেবেন, চেক করে নেবেন।
অবশ্যই চেক করে নেবেন, অবশ্যই 100% চেক করে নেবেন।
তারপরে এখানে আছে 12 প্রো।
12 প্রো।
12 প্রো, এটা 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা।
মাত্র?
মাত্র 50।
50, 50K।
জি, 50K। এখানে আরেকটা আছে বক্স সহ, 12 প্রো বক্স সহ 256 জিবি।
12 প্রো।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 52,000।
এটা আবার বক্স সহ?
বক্স সহ।
256 জিবি।
256 জিবি, জি।
আচ্ছা, 256 জিবি বক্স সহ।
বক্স সহ, ইউএস এর ভেরিয়েন্ট।
US brand.
জি।
LLA।
LLA।
হুম হুম হুম
তারপর এখানে আছে XS max, XS max 256 GB.
এটা আবার দারুণ একটা ফোন।
হ্যাঁ, এটা দারুণ একটা ফোন। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র, অল অথেন্টিক, চেক করে নেবেন, মাত্র 31,000 টাকা।
31K।
31-এ পেয়ে যাচ্ছেন XS max 256 GB.
256 GB.
256 GB.
Okay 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 okay
11 128 হবে, 64 হবে।
Available.
128 দিব 32, 64 30।
30।
30 আর 32-এ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 11।
11।
অল অথেন্টিক, সবকিছু চেক করে নিতে পারবেন।
অল ওকে।
অল ওকে, অল ওকে থাকবে।
চেক করে নেবেন।
জি।
চেক করে নেবেন, চেক করে নেবেন।
তারপরে এখানে আছে 12।
12।
12 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 38,000 টাকা। কত?
মাত্র?
মাত্র 38,000 টাকা। এই দেখেন।
অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, জি, অ্যাভেলেবেল আছে। কালার মাত্র 38,000 টাকা।
128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা।
জি।
ওকে, 38K only, only, only.
38K Only.
হ্যাঁ, কালার হবে অ্যাভেলেবেল।
জি।
হ্যাঁ, তারপর 11 প্রো।
তারপর আছে 11 প্রো।
11 প্রো।
জি, 11 প্রো। 11 প্রো 64 জিবি দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি, মাত্র 35,000 টাকা।
11 pro.
11 pro.
64 GB.
64 GB.
35K only.
35K।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এখানে আছে এক্সএস ম্যাক্স। হ্যাঁ।
এক্সএস ম্যাক্স এর মেলা।
জি, এই যে এক্সএস ম্যাক্স।
অভাব নেই।
এক্সএস ম্যাক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 25,500, 256 জিবি, আর 23,000 টাকা পেয়ে যাচ্ছেন 64 জিবি।
কালার।
কালার কোয়ান্টিটি থাকবে, অল অথেন্টিক থাকবে। হ্যাঁ, ব্যাটারি 85 থেকে শুরু করে 84, 88 এরকম থাকবে। All authentic।
এগুলো ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো। আইফোন তো, আইফোনের খুব ভালো ক্যামেরা প্রোভাইড করে।
আসলে এগুলি সম্পর্কে বলার কিছু নাই। হ্যাঁ, এক্সএস খুব ভালো ক্যামেরা দেয়। তারপর এখানে আছে এক্স।
এক্স।
এক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 19,000 টাকায় 64 জিবি।
এক্স।
জি।
এক্স।
এক্স। তারপরে এখানে আছে 7 প্লাস।
আইফোন
7 প্লাস 128 জিবি মাত্র 14,500 টাকা।
14,000।
14,500 টাকা পেয়ে যাচ্ছেন 7 প্লাস 128 জিবি।
128 জিবি।
128 জিবি।
ওকে, 128 জিবি, হ্যাঁ।
জি।
আচ্ছা।
তারপরে এখানে আছে 6 প্লাস।
6 প্লাস।
6S plus.
6S plus.
হ্যাঁ, 6S plus আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি অফার প্রাইস মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 6S plus, big ডিসপ্লের একটি ফোন।
বড় সড় ডিসপ্লে।
বড় সড়ো, হ্যাঁ।
কম দামে।
iOS 15 update আছে।
তারপরে এটা হচ্ছে 6 প্লাস।
6 প্লাস
6 প্লাস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বিগ ডিসপ্লে মাত্র 8500, 8,500 টাকা।
8,500 টাকা। হ্যাঁ,
তারপরে এখানে আছে 8, আইফোন 8, আইফোন 8 পেয়ে যাচ্ছেন 64 জিবি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা,
মাত্র মাত্র 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, জি।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, তারপর
তারপরে এখানে আছে 6S, 6S পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি অনলি 8,500 টাকা, 500, 64 জিবি, 64 GB.
6S অনলি 8,500 অনলি, 64 GB. ওকে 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 ওকে।
তারপরে এখানে আছে আইফোন 6, আইফোন 6 পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা, 7,000 টাকা, 7K, 7,000 টাকা, জি।
6 মাত্র 7K 7,000 টাকা। ওকে ওকে ওকে, 7,000 টাকা। হ্যাঁ ভাই। তারপরে স্যামসাং এ অ্যান্ড্রয়েডের
তারপরে আমরা চলে আসবো, হ্যাঁ, অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েডে চলে আসবো। এখানে আছে Android note 10 plus.
Note 10 plus.
জি, নোট 10 প্লাস, এটা আসলে অনেক চাহিদা মার্কেটে।
হ্যাঁ,
নোট 10 প্লাস 12/256 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আরো কোয়ান্টিটি আছে, মাত্র 31,500 টাকা, 31,500।
দেখছেন ক্যামেরা, ক্যামেরা ভালো লাগবে।
হ্যাঁ, সুপার ক্যামেরা ভাইয়া, জি,
হ্যাঁ, ওকে ওকে, 31,500 টাকা ভাইয়া।
31,500। তারপরে এখানে আছে S20 plus, S সিরিজের মধ্যে যারা ডুয়াল সিম ইউজ করতে চায়, বিগ ডিসপ্লে ইউজ করতে চায়, ওই ভাইরা এগুলি দেখতে পারেন।
আচ্ছা, S20
physical dual সিম হচ্ছে 28,000 টাকা, আর সিঙ্গেল সিম হচ্ছে 26,000 টাকা।
26,000 টাকা,
জি, 26,000, 28,000 S20 plus পেয়ে যাচ্ছেন।
S20 plus পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
জি, এগুলি সুপার ফোন বা এগুলি ফ্ল্যাগশিপ ফোন, এগুলি সম্পর্কে আসলে ব্রিফ দেওয়ার কিছুই নাই।
সুন্দর ফোন।
অনেক সুন্দর, অনেক ভাই ফ্ল্যাগশিপ ফোন অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা ইউজ করবেন তারা হয়তো
এগুলি প্রসেসর বলেন, ব্যাটারি বলেন, ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, কিছুই বলার নাই, এগুলি best and best.
Curve display আর কি। জি,
জি, তারপরে এখানে আছে S21, S21, S20।
1 রেগুলারই বলে থাকি এই সমস্ত ফোনের গুণগান আমরা।
গুণগান আমরা রেগুলার বলে থাকি, শুধু শুধু ভিডিওটা বড় করে লাভ নাই।
না না, আমরা জাস্ট প্রাইস বলে দিলে আপনারা বাকিটা নিয়ে নেবেন আর কি।
জি, S21 256 জিবি পেয়ে যাচ্ছেন 27,000 টাকা, আর 128 জিবি পেয়ে যাচ্ছেন ইসিম সহ মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, 27,000 টাকা,
হ্যাঁ, 26,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে just offer price.
Offer price, offer price.
Okay,
তারপরে এখানে আছে S20, S20 12 GB 128 GB offer প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে অনলি অনলি পেয়ে যাচ্ছেন 21,500, 21,500, 12 জিবিটা দিয়ে দিচ্ছি, 8 জিবিটা চলে 21,500,
অনলি 12 জিবিটা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার হবে, কোয়ান্টিটি হবে। আচ্ছা আচ্ছা,
কোয়ান্টিটি হবে। জি, তারপর এখানে আছে কোয়ান্টাম 2, কোয়ান্টাম 2 এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটি ফোন ভাইয়া, সবাই চিনেন জানেন, রাইট?
সবাই চেনেন, জানেন, দেখেন।
কেনেন।
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, অফার প্রাইস দিব। কোয়ান্টাম 2, হ্যাঁ, একদম অথেন্টিক ডিসপ্লে আছে, 120 হার্টজ কাজ করবে, অনলি 20,500, 20,500।
পেয়ে যাচ্ছেন অনলি, আচ্ছা, authentic A++
S10, S10 8 128 GB dynamic AMOLED display, ভাইয়া কিছুই বলার নাই, এক কথায় number one, number one এক কথায় বলে দিয়ে দিচ্ছে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
S10 number 1, মাত্র 18,000 টাকায়। ওকে ওকে, 18,000 টাকা। হ্যাঁ, চার্জ নাই আর কি।
জি, চার্জ নাই মনে হয়। তারপর এখানে আছে A53, যে ভাইরা আসলে চান যে একটা স্যামসাং ফোন চালাবেন 20-এর নিচে, ভালো হইতে হবে আর কি, হ্যাঁ, নাম্বার ওয়ান হতে হবে।
A53,
এ ভাইয়ের এই ফোনটা দেখতে পারেন, A53, 6 128 GB, 5000 ampere battery পেয়ে যাচ্ছেন মাত্র 17,500, 17,500 টাকা পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা কোয়ালিটি দারুণ। A53, A53, হ্যাঁ, আচ্ছা,
জি, A53। তারপরে এখানে আছে A51 5G, A51 5G পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি অনলি পেয়ে যাচ্ছেন 17,000 টাকা, 5G 17,000 টাকা, 17,000 টাকা, metal body.
A51 5G, হ্যাঁ, 5G 17,000 টাকা, মেটাল বডি। হ্যাঁ, S21 plus
S21 plus,
4800 milliampere battery, 888 processor.
right, পেয়ে যাচ্ছেন আজকে কত আপনি বলেন?
হ্যাঁ, 31, 31, ওকে দিলাম।
দিলাম 31, 31 দিলাম।
হ্যাঁ,
আমার ভাই বলছে আর না হবে না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর স্যামসাং এখানে আছে আমার কাছে S10 plus, physical dual সিমও আছে, সিঙ্গেল সিমও আছে।
dual punch hole camera. আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম কত, সিঙ্গেল সিম কত?
ফিজিক্যাল জি 23,000 টাকা, 25,000 টাকা, 23 আর 25।
আচ্ছা আচ্ছা, ক্যামেরার দিক থেকে কিন্তু 100-তে 100।
ভাইয়া এই ফোন নিয়ে নো কম্প্রোমাইজ, প্রসেসর বলেন, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, এসব ফোন নিয়ে ভাই নো কম্প্রোমাইজ, ঠিক আছে?
তাই। আচ্ছা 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 আচ্ছা,
কোনো কিছু ছাড় দিয়ে আপনার চলতে হবে না, সবকিছু নিয়ে চলবেন আপনি এই ফোনগুলো নিয়ে। তারপরে এখানে আছে কার্ভ ডিসপ্লের ফোন মোটো এজ প্লাস, 12 জিবি 256 জিবি, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 108 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 26,000 টাকা, 26, অনলি 26, জি 26,000 টাকা।
হুম, অনলি 26, ওকে, 26K only, 26,000 টাকা। আচ্ছা, অফার প্রাইস। হ্যাঁ,
তারপর এখানে আছে Aquos R6 flagship phone, জি 240, না না, 3 ডট এন্ড 240 হার্টজের ডিসপ্লে, 888 প্রসেসর, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 18,500, 18,500 ভাই, অফারে দিয়ে দিছি ভাই, হ্যাঁ অফারে।
flagship phone, কম দামে, ডট হবে না, ডট হবে না, ডট হবে না, পেয়ে যাচ্ছেন অনলি 18,500 টাকা অফারে। আচ্ছা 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 আচ্ছা, Honor X9B,
তারপর এখানে আছে Honor X9b, যারা হনরের মধ্যে চান যে কার্ভ ডিসপ্লে ফোন চালাবেন, ভালো লেটেস্ট মডেলের, বাইরে দেখতে পারেন।
হুম হুম হুম,
X9b পেয়ে যাচ্ছেন মাত্র 21,500, 21,500, জি।
21,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে লাইকা লেক্স 1, 12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ক্যাপ ছাড়া 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
22,000 টাকা, 22K only. আচ্ছা, ওকে,
এবার নিয়ে আসি যে এবারে চার্জে ভাই আমি ফ্ল্যাগশিপ ফোন চালাবো, ওপোর মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন দেন, হ্যাঁ ওই বাইরে এই ফোনটা দেখতে পারেন, রেনো 9।
রেনো 9।
রেনো 9 একটু দেখান এদিকে, একটু ভিডিও একটু দেখান কিভাবে উঠে দেখেন। এখানে এই যে দেখেন, বালির এই ডটস গুলো একদম স্পষ্ট বোঝা যাবে, ডিসপ্লে ক্লিয়ারিটি এত শার্প।
এই যে, ওয়াও।
দেখছেন?
অসাধারণ।
হ্যাঁ, রেনো 9 12 জিবি 256 জিবি ডুয়েল সিমের ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা। এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিব আমি জানি না, কত পার্সেন্ট ডিসকাউন্ট বলতে হবে। এটা নতুন প্রাইস হচ্ছে 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা নিউ প্রাইস,
65,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
কন্ডিশন এজ লাইক নতুনের মতোই বলা যায়, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া এগুলি।
হ্যাঁ, তারপর সনি না গুগল?
গুগল দেখাই দিই।
আচ্ছা, গুগল 6।
গুগল 6, গুগল 6 হবে এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 128 জিবি দুটোই আছে।
6।
128 জিবি 23,000 টাকা আর 256 জিবি হচ্ছে 25,000 টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে ফোনগুলো, 6 মাসের গ্যারান্টি নেটওয়ার্ক ইস্যু।
নেটওয়ার্ক ইস্যু হলে 6 মাস গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, তারপর এখানে আছে আপনার পিক্সেল 6a।
6a।
6a দিয়ে দিচ্ছে আজকে অফার প্রাইস মাত্র 20,000 টাকা।
মাত্র পিক্সেল 6a পাচ্ছেন মাত্র
20, 20,000, পোর্ট্রেট মাস্টার বলে এটাকে, 20,000 টাকা।
20,000 টাকা। ওকে ওকে ওকে।
ঠিক আছে, তারপরে নিয়ে আসে এগুলি কি বলে হরিণের কলিজা, একদম খুবই চাহিদা ভাই, দেখেন না।
হুম হুম
এলজি ভেলভেট, এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
হুম
এই দেখেন একদম স্টক লটের প্রোডাক্ট, কেমন ফ্রেশ দেখেন। উপরে এখনো এই যে কোম্পানি যে ব্র্যান্ড নিউ স্টিকার থাকে সেটাও আছে, এই যে এই স্টিকারটা এখনো আছে।
সেটাও বর্তমান।
IP68 water resistant, হ্যাঁ, OLED cinematic full vision display পেয়ে যাচ্ছেন।
অফার প্রাইস
অফার প্রাইস মাত্র 18,500, মাত্র 18,500, 18,500।
18,500 টাকা। রেনো 70,
না, এটা হচ্ছে এই নোট 10, নোট 10 এর মতো দেখতে, নোট 10, নোট 10 না, নোট 10 এর ভাই অ্যারোস F52a।
কিন্তু নোট 10 না, সৎ ভাই।
হ্যাঁ, সৎ ভাই, সৎ ভাই, মামাতো ভাই, খালাতো ভাই একটাই।
কত? আচ্ছা আচ্ছা,
এই অ্যারোস F52a পেয়ে যাচ্ছেন 8 128 জিবি মাত্র আমাদের কাছে 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা দিয়ে দিলাম আজকে, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর কার্ভ ডিসপ্লে ছিল, এটা দেখাই দিবেন?
না না, ওইটা দেখে নেই, ভুলে গেছিলাম।
দেখাই না।
হ্যাঁ, যারা চাচ্ছেন যে স্যামসাং এর মধ্যে ছোটখাটো একটা ফ্ল্যাগশিপ ফোন লাগবে, কার্ভ হতে হবে, স্যামসাং এর প্রসেসর ভালো হতে হবে, সব দিক দিয়ে ওভারঅল এই ফোনটা best and best.
Best and best,
যে এই ফোনটা দেখতে পারেন আপনারা, এটা স্যামসাং S9 দিয়ে দিচ্ছি আজকে মাত্র 14,500। হ্যাঁ, এই যে কালার আছে, কোয়ান্টিটি আছে।
14,500 টাকা অনলি। আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে আছে সনি গুলো দেখিয়ে দিবে।
সনি এক্সপেরিয়া 5।
হ্যাঁ, এক্সপেরিয়া 5টা দেখান। এই যে এক্সপেরিয়া 5, এক্সপেরিয়া 5 6 জিবি 64 জিবি মেটাল বডির ফোন দিয়ে দিচ্ছি আজকে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
তারপরে এখানে আছে 10 Mark 2, 10 Mark 2 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি অনলি পেয়ে যাচ্ছেন 11,000।
অনলি 11। হ্যাঁ ভাইয়া, আচ্ছা
তারপরে এখানে আছে 1 Mark 3, 1 Mark 3 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 23,500, 23,500।
এটা ভালো প্রাইস, 23 5। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খারাপ কোনটা দিলাম প্রাইস বলেন?
হুম
সবগুলি তো ভালো প্রাইস দিচ্ছে আজকে।
হুম
তারপর এখানে আছে 5 Mark 3, 5 Mark 3 পেয়ে যাচ্ছেন 16,500, 16,500 টাকায় 888 প্রসেসর ফোন পেয়ে যাচ্ছেন মার্ক 3।
হুম 16,500 টাকা। হ্যাঁ, 5 Mark 3।
জি।
ওকে, ব্যাস। 10 Mark 4।
তারপর এখানে আছে 10 Mark 4, 10 Mark 4, এই যে 10 Mark 4, eSIM এবং ফিজিক্যাল সিম দুটোই আছে, দিয়ে দিচ্ছি আজকে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
হুম হুম মাত্র 14,000 টাকা।
জি, 14,000 টাকা। তারপর এখানে আছে 10 Mark 3, 10 Mark 3 6 128 GB দিয়ে দিচ্ছি আজকে মাত্র 12,500 টাকা, 12,500, 500।
আচ্ছা, 10 Mark 3 মাত্র 12,500।
জি।
ওকে,
তারপরে এখানে পিক্সেলের একটা ফোন আছে, পিক্সেল 5, ছোটখাটোর মধ্যে ফ্ল্যাগশিপ ফোন, মাত্র পেয়ে যাচ্ছেন 17,000 টাকা, 17 দিয়ে দিলাম।
5 17,000 টাকা।
জি, 17, কিউট হ্যান্ডি।
ওকে, কিউট হ্যান্ডি ফোন, ছোটখাটো আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, নেক্সট ভাইয়া মটোরোলা।
নেক্সট, তারপরে এখানে আছে মটোরোলা।
মটোরোলা
হ্যাঁ, মটোরোলা, মটোরোলা এখানে তিনটা মডেল আছে, একসাথে চলবে না না।
আর হবে না।
Motorola G22, G22 দিয়ে দিচ্ছি আজকে মাত্র 12,000 টাকা, 4 জিবি 128 জিবি।
2 12,000 টাকা।
তারপর এখানে আছে জি প্লে, 4 জিবি 64 জিবি মাত্র 11,500।
হ্যাঁ, জি প্লে।
তারপর না, G22 এখানে দেখাইছিলাম, এই যে এলোমেলো হয়ে গেছে একটু।
এলোমেলো করছেন। ওকে ওকে,
G22 4 128 12,000। তারপর G62 4 128 13,000।
হুম
আর এটা হচ্ছে জি প্লে 4 64 জিবি মাত্র 11,000।
হুম মানে 11, 12, 13 এই টাইপের একটা প্রাইস থাকবে আর কি মটোরোলার ভিতরে এই সকল ফোনগুলি কিছুটা লো সেগমেন্টই বলা যায়।
জি। তারপর জি, তারপরে এখানে আছে ওয়ান প্লাস এর খুবই জনপ্রিয় একটি ফোন ভাইয়া, এই যে OnePlus N20 5G, 64 megapixel ক্যামেরার phone, in display fingerprint পেয়ে যাচ্ছেন কত আজকে?
in display fingerprint
আজকে দিয়ে দিব মাত্র 15,000 টাকা, অফারের উপর অফার প্রাইস দিয়ে দিব মাত্র 15,000 টাকায় 64 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন।
15,000 টাকা ক্যামেরা। ওকে ওকে,
এটা ক্যামেরা দেখেন আপনারা, এই দেখেন বাইরের ক্যামেরা দেখছেন, ক্যামেরা দেখছেন, মাত্র 15,000 টাকা, জাক্কাস।
একদম ঝাক্কাস। ওকে,
তারপরে এখানে আছে ওয়ান প্লাসের আরেকটা 70 8 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র, ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন কত? মাত্র পেয়ে যাচ্ছেন 15,000 টাকায়, অনলি 15,000 টাকায়, 15,000 টাকায়।
15,000 টাকা, অনলি 15,000 টাকা।
জি, অনলি 15,000 টাকা।
হুম
তারপর এখানে আছে Oppo Reno Z। ক্যামেরাটা একটু দেখান, ফ্রন্ট ক্যামেরাটা একটু দেখান। Reno Z, এটা আসলে একদম ভ্যালু ফর মানি। 8 জিবি 128 জিবি, না সরি, 8 জিবি 256 জিবি। এটা পেয়ে যাচ্ছেন আমাদের, এটাতে কিন্তু আবার সিনেমেটিক মোড আছে।
আচ্ছা আচ্ছা
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন Oppo Reno Z।
Reno Z, হ্যাঁ।
জি।
হুম হুম রেনো।